আমারে বিয়ে হয় না।
ও ভাই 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 ভাই, তোমরা করে যান, করে যান তোমরা।
কি? হ্যাঁ,
এই যে মাথার তোমার এই যে বিয়ের টুপি, হাতত গামছা, মুখ ঢাকি তোমরা করে যাওয়ার বার আইছে, সেটা এখন তো
ওই যে বাড়ি থাকি আনু।
বাড়ি থেকে আছে ভালো কথা, যান করে।
এই শুনু হরিপুর ব্রিজের মাথাত বলে এই যে এক সাধু বাবা আসছে, এমরাই বলে কি পানি পড়া দেয় নে, কেউ তাবিজ টাবিজ দেয়।
হ্যাঁ,
এখন এটা বলি আসছো মোর বিয়ে হয় না, কাইন দিয়ে আলা মোর বিয়ে আঁকতে দিছে নাকি আল্লাহ জানে। এখন সাধু বাবার কাছে যাবার নাকছো।
সাধু বাবা কি আছে এটা ভালো করিয়ে জানেন।
আছে আছে আছে, এই যে সাধু বাবা নোয়া। বাবা, সাধু বাবা, বাবা বাবা তোমার পা দুখান দাও বাবা।
এ কে বাবা তুই?
বাবা মুই একটা হতভাগা, মুই একটা হতভাগা বাবা। মুই শুননু তোমরা এই যে হরিপুরের ব্রিজের এই মাথাত বলে আসি বসছেন।
কি কারণে আছিস?
এই কথা কথা বাবা, বাবা আজকে দশ বছর থাকি খালি চেংড়ি দেখি বারবার নাচছে। মোর বাপও দেখে, মোর মাও দেখে, মোর দুলে ভাই দেখে, সবাই দেখে, গ্রামবাসী সবাই দেখে, কিন্তু মোর বিয়ে হয় না।
তাই
খাই জানি এলাম মোর বিয়ে আঁকতে।
দেখি তোর হাতটা দেখি।
এই যে এই যে দেখো বাপ,
তোর বিয়ে এক কারণে হয় না, সে কারণও বলবো।
কি কারণে ওটা না করলে এলাম মুই বিয়ে করিম কই থাকি কত যাও।
মানুষক বেশি দান খয়রাত করিস না,
এটা মিশে কথা কয় নাই তো, তুই সত্যি কথা কি আমার বাপের টে আমি মানসিক দেম কে,
দেওয়া লাগবে।
তাই নাকি?
হ্যাঁ,
সেই জন্য বিয়ে হয় না।
আমার কাছে পানি পড়া তাবিজ আছে, নিলে দুই দিনকের মধ্যেই তোর বিয়ে হবে।
হ্যাঁ আল্লাহ বাপু তোর পাও ধরি কং বাপু, তোর পাও ধুয়ে দে বাপু, দে বাপু, দে বাপু, তোর পাও ধরি কং বাপু, দে বাপু।
এই পা ধরা লাগবে না, বস এই জায়গায়, এই জায়গায় বস। আমি তাবিজ দিচ্ছি, নিয়ে যা, দুই দিনকের মধ্যে বিয়ে হবে, তার আগে দুটো ফুক দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ দে দে বাপু দে। এখান কোন কোন ডালের ডাল খালি কোন ডাল
তোরে তাবিজ দিচ্ছি,
দে বাপু।
এই যে দুইটা তাবিজ দিলাম, একটা শীতানত থুবি, আর একটা তোর বাড়ির পিছনে থুবি।
হ্যাঁ, বাড়ির পাশত এই পাঁচ পাঁচ থাকি কাই জানি সেদিনকে আসিয়ে ওই কেমন জানি নড়াচড়া করিল, মোর মনে হয় বাড়ির পাশত বুঝি কাই তাবিজ পুঁতি থুয়ে গেছে।
হ্যাঁ, এই তাবিজটা থুয়ে দিলে তাহলে দুই দিনকার মধ্যে তোর ঘরত বউ আসবে।
হ্যাঁ, সত্যি কথা।
সত্যি কথা। তুই কি বাবাকে বিশ্বাস করিস না?
বিশেষ করে বাপ, তোমরা
বিশ্বাস না করলে তুই ধ্বংস হয়ে যাবি।
তোমার ছাওয়া পাওয়া আছে?
এই আমার চাওয়া পাওয়া থাকবে না তে কার আছে?
বেডি কয়জন?
বেটি আমার এক না।
ওই ওখানে দিলে তো ভালো হইল।
আবার কথা বলে অভিশাপ দেব,
এ না বাবা, দেখ দে বাবা, এমনি বিয়ে মোর আখটি আছে, তুই অভিশাপ দিলে না মোর আরো বিয়ে হবার নাই।
ছাই হয়ে যাবে। যা, আমি বেশিক্ষণ কারোর সাথে কথা বলি না, তুই চলে যা, তোর দোয়া করে দিলাম।
তাই আচ্ছা বাপু, তাহলে একটা বাল সত্তর আরেকটা ঘরের পাশত।
একটা ঘরের পাশে তাহলে
দেখ তো জাদু কি হয়েছে,
শালা রে শালা, নার বড়ি সব উল্টাইছে রে।
কি হয়? এ সাধু বাবা গেল কই? আল্লাহ, এই সাধু বাবা না এড়ে থেকে গায়েব হয়ে গেল। সাধু বাবা তো তাইলে একজন পরহেজগার মানুষ, গেল কই? আমা এড়ে থেকে না উদেও হয়ে গেল। সাধু বাবা, এ সাধু বাবা, আল্লাহ, মুই কি কামটা করনু, মোর বিয়ে কি হইবে?